হ্যাপি ফ্যামিলির আপনজনরা, আপনারা দেখেন আমরা আজ গাঙ্গের পাড়ে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের এখানে একটি নদী আছে, নদী পার হয়ে নদীর পার হয়ে পারে আমরা কাজ করি। আপনারা দেখেন, আপনাদের গ্রামগঞ্জের মানুষরা বুঝতে পারবেন এই এই যে নদীর মাঝে যে জিনিসটা আছে, এই জিনিসটা আমাদের গ্রামের ভাষায় বুড়া বলে, বুড়া। কারণ হচ্ছে এটা দিয়ে আমাদের গ্রামে সবাই মানুষ চলাচল করে, যারা বন্দের পারে পারে যায় সবাই চলাচল করে। দেখেন এখন তো রোয়ার মৌসুম, এই মৌসুমের মধ্যে দেখেন হাজার হাজার মানুষ চলে আসছে। দেখেন নৌকাটি, এই বুড়াটি ডুবে যাইতেছে, তারপরে মানুষ উঠতেছে। দেখেন দেখেন এই উঠতেছে, এই উঠতেছে, ডুবে গেছে কিন্তু এখন কিন্তু আবার বাইসে গেছে। এখন আবার ফিরে আনবে, আইনা আবার সবাই উঠবে। ওইটি এখন দেখবেন কি অবস্থাটা হয়, সবাই একটু দেখতে থাকেন। দেখেন দেখেন মানুষের মাথায় কত বুদ্ধি থাকলে এইভাবে নদী পার হওয়া যায়। আমি দেখেছি অনেক নদীতে নৌকা দেওয়া হয়, কিন্তু আমাদের এই এলাকাতে নৌকা দেওয়া হয় না। এই এলাকাতে বাঁশ দিয়ে বানানো হয়, এটার নাম বুড়া বলা হয়। দেখেন এখন আবার ওটা ধরছে। দেখেন দেখেন অবস্থাটা দেখেন দর্শক ভাইরা দেখেন, এভাবে হইলে কি সবাই যেতে পারবেন? মনে হয় না, সব উঠে গেছে। এখন আবার কিছুক্ষণ কিছুক্ষণের ভিতরে একটু লেট হবে, তারপর আবার মানুষ নামে যাবে। দেখেন দেখেন এখনও কেউ নামতে চায় না, কারণ এতক্ষণের ভিতরে যদি বুড়া বাইসে থাকতো তাহলে তাহলে আরেকবার চলে আসতো। কারণ কারণ হচ্ছে দুই মাথাতে দুইটি দড়ি লাগানো থাকে, এক এদিকে একজন টানবে, এদিকে একজন টানবে। দেখেন লামো রে ভাই, লামো লামো, যে কোনো একজন লামো, লামলে ওই বুড়াটা চলে যাইব। আমাদের ভিডিও যদি ভালো লাগে এভাবে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আসলে ভিডিওটি বানানো যায় না, কারণ একটু কামে কাজে বিজি থাকাতে ভিডিও বানাতে পারি না। দয়া করে একটু লাইক দিবেন সবাই। দেখেন দেখেন লঙ্গি সঙ্গি বিজি বিজি যেতে যাইতেছে, তারপরে নামতে চায় না মানুষ। এটা এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, বাঙালি বলতে কথা, তারা যেটা বুঝবে সেটাই করবে। দেখেন তারপরে নামে না।